স্বেচ্ছাসেবী সংস্থার আড়ালে পাক গুপ্তচর বৃত্তি, পাকিস্তানি গোয়েন্দাকে সাহায্য, ভারতের শত্রু পাকিস্তানকে তথ্য পাচার। স্পেশাল টাস্ক ফোর্স পূর্ব বর্ধমান থেকে গ্রেফতার করল দুজনকে। এসটিএফ সূত্রে জানা গেছে, অভিযুক্তরা হল মুকেশ রজক এবং রাকেশ কুমার গুপ্ত। এই দুই ব্যক্তির একজনের বাড়ি কলকাতার ভবানীপুর এবং অপর একজনের বাড়ি পশ্চিম বর্ধমানের পানাগড়ে। জানা গেছে, পূর্ব বর্ধমানের মেমারি থানার মেমারি পৌর এলাকার পাওয়ার হাউস দিঘির পাড় থেকে তাদের গ্রেফতার করে রাজ্য স্পেশাল টাস্ক ফোর্স। প্রায় ছ মাস ধরে তারা পাকিস্তান গোয়েন্দাদের ভারতের তথ্য শেয়ার করে সাহায্য করে আসছিল বলে সন্দেহ রয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা পাকিস্তানি এনজিওর একজন ব্যক্তির সাথে ভারতীয় মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ ওটিপি শেয়ার করেছিল এবং পাকিস্তান থেকে ভারতীয় হোয়াটসঅ্যাপ পরিচালনা করার অনুমতি দিয়েছিল। তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একষট্টি ধারা অনুযায়ী অপরাধমূলক ষড়যন্ত্রের সাথে যুক্ত থাকা, তিনশো ষোলোর দুই ধারা অনুযায়ী বিশ্বাসঘাতকতা, এছাড়া তিনশো আঠেরোর চার এবং ভারতীয় টেলিগ্রাফ আইনের কুড়ি পঁচিশ ধারা এবং ওয়্যারলেস টেলিগ্রাফি আইনের ছ নম্বর ধারা এবং বিদেশি আইনের চোদ্দ সি ধারায় মামলা রুজু করা হয়েছে। এসটিএফ অভিযুক্তদের বিধাননগর আদালতে পেশ করেছে। তেরোই জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।